মঞ্চে উপবিষ্ট সমিতির সভাপতি এবং সার্বিক বিষয়ে অবগত হয়েছেন। আমি ভালো একটা দিক আমার স্নেহভাজন শিকদার খালিদ দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যের প্রেক্ষিতে আমি অত্যন্ত সতর্কতার সাথে এবং আনন্দের সাথে গ্রহণ করি। আমি বলতে চাই যে আমি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের দুইটা খুলনা বিভাগের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। নির্দেশনামূলক যে বক্তব্য আরো অনেকে দিয়েছে, সেটা আবার যশোর সাংবাদিক ইউনিয়নের নির্বাহী কমিটির মিটিংয়ে এবং আগামী 5 তারিখে যে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নির্বাহী কমিটির যে মিটিং ঢাকাতে আছে আগামী 5 তারিখে, সেই মিটিংয়ে আমি উত্থাপন করব এবং আমি আশা করব যে মহান মে দিবসে 1886 সালের পরে জেনেভা কনভেনশনে যে চুক্তি এবং সারা বিশ্বের যে শ্রমিক নেতৃবৃন্দ এবং সরকার প্রধানরা স্বাক্ষরিত যে চুক্তি হয়েছিল, সেই চুক্তি মোতাবেক সারা বিশ্বে কোনো দেশে আছে কিনা আমার জানা নেই। আমাদের বাংলাদেশে তো নেই। আমাদের বাংলাদেশে আমরা যারা কলম শ্রমিক, যে বুলবুল ভাই বলেছেন যে আমাদের তো, শিকদার খালিদ বলেছেন, আমাদের তো কোনো কর্মঘণ্টা নেই, 8 ঘন্টা কর্মঘণ্টা, কিন্তু এখন রাত 2টার সময় একটা নিউজ আসছে অনলাইনে, তা দিতে হবে, না দিলে তার চাকরি থাকবে না। এর একটা বিহিত করা প্রয়োজন এবং আমি এই বিষয়টাও আমি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন নির্বাহী কমিটির মিটিংয়ে উত্থাপন করব। এবং আমি মনে করি আমরা সম্মিলিতভাবে আসুন, আমরা একত্রিতভাবে আমাদের আন্দোলনের দিক নির্দেশনা করি এবং আমরা যশোর সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে সারা বাংলাদেশে আমরা প্রথম আমাদের আন্দোলনের গতিপথ এবং চলার পথ একত্রিতভাবে আমরা শুরু করি। শুরু করার পরে যদি আমরা পরিপূর্ণ আনতে পারি, তাহলে সারা বাংলাদেশে যশোর সাংবাদিক ইউনিয়নের ইউনিয়ন একটা মডেল হিসেবে কাজ করবে।